আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের ভিডিওতে থাকছে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের শিক্ষার্থীদের শিখন ঘাটতি দূরীকরণে বিদ্যালয়ভিত্তিক কর্মপরিকল্পনা কিভাবে প্রণয়ন করবেন সেই সম্পর্কে। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে আপনি নিজে নিজেই তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের পঠন দক্ষতার উপরে শিক্ষার্থীর শিখন ঘাটতি দূরীকরণে বিদ্যালয়ভিত্তিক কর্মপরিকল্পনা প্রণয়ন করতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। তো এই যে দেখেন, আমি একটি কর্মপরিকল্পনার ছক তৈরি করেছি। প্রথমে আমি একটি A4 size paper নিয়েছি, হ্যাঁ। তারপরে আমি একটু দেখাই দিচ্ছি আপনাদের। এই সাইজটা করার জন্য আপনারা যাবেন লে আউটে, লে আউটে গিয়ে মার্জিনসে যাবেন, মার্জিনসে গিয়ে কাস্টম মার্জিনসে যাবেন। তারপর দেখেন মার্জিন টপে দিয়েছি 0.4, লেফটে দিয়েছি 0.3, বটমে দিয়েছি 0.2 এবং রাইটে দিয়েছি 0.3। আর পেপারটা আমি দিয়েছি A4 size, হ্যাঁ। আর অবশ্যই আপনারা এটাকে ল্যান্ডস্কেপ করে নেবেন, ওকে। আমি এভাবেই কিন্তু করেছি। আচ্ছা, এরপরে আমি এখানে লিখেছি শিখন ঘাটতি দূরীকরণে বিদ্যালয়ভিত্তিক পরিকল্পনা প্রণয়ন। শ্রেণী, আমি তৃতীয় শ্রেণীর যখন করব আমি তৃতীয় শ্রেণী লিখব, চতুর্থ শ্রেণী হলে চতুর্থ শ্রেণী, পঞ্চম হলে পঞ্চম শ্রেণী। বিষয় বাংলা, মোট শিক্ষার্থী আমার 40 জন। মূল্যায়িত শিক্ষার্থী অর্থাৎ বেজলাইন টুলসের মাধ্যমে যে মূল্যায়ন করেছিলাম সেদিন উপস্থিত ছিল 35 জন। তো আপনি যতজনকে মূল্যায়ন করেছেন ততজনের সংখ্যাটা এখানে দিবেন। আর মোট কার্য দিবস হলো 50 দিন। তো আমাদের জেলা প্রাথমিক শিক্ষা অফিস থেকে একটি তথ্য দিয়েছে যে জুলাইয়ের 20 তারিখ থেকে অক্টোবরের 20 তারিখ পর্যন্ত মোট 50 দিন কার্য দিবসের মধ্যে এই বাংলাদেশের পঠন দক্ষতা ও লিখন দক্ষতা যেন কমপ্লিট করে ফেলি। আমি দেখাই দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, আমাদের এই যে জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের কার্যালয় সুনামগঞ্জ, এটা থেকে দিয়েছে যে এখানে বলছে বিষয় শিক্ষকের 50 দিনের ধারাবাহিক কর্মপরিকল্পনা 20শে জুলাই হতে 20শে অক্টোবর 2025 পর্যন্ত, হ্যাঁ। তারপরে এটার মধ্যে লিখে জমা দিতে বলছে, এজন্য আমি ওইখানে মোট কার্যদিবস 50 দিন দিয়েছি, হ্যাঁ। তো আপনাদের জেলা প্রাথমিক শিক্ষা অফিসার যদি এরকম কোন নির্দিষ্ট সময় দিয়ে থাকে আপনারা সেই সময়টা ওই পেপারে লিখবেন। তো আমি আবার চলে যাচ্ছি বিদ্যালয় ভিত্তিক কর্মপরিকল্পনা প্রণয়নের ভিডিওতে। আচ্ছা, তারপরে দেখেন আমি যে ছকটা তৈরি করেছি, প্রথমে লিখেছি এখানে বাংলা পঠন দক্ষতা, তারপরে মূল্যায়নের ক্ষেত্রগুলি বর্ণজ্ঞান, ধ্বনি সচেতনতা, শব্দভাণ্ডার, সাবলীলতা, বোধগম্যতা এবং অনুসিদ্ধান্ত, ঠিক আছে। এই 6টি মূল্যায়ন ক্ষেত্রের উপরে আমরা শিক্ষার্থীদের মূল্যায়ন করেছি। শিখন অবস্থানটা দেখেন এখানে 4টা ছিল বাংলার ক্ষেত্রে, চলতি মানের নিচে, চলতি মান, উত্তম, অতি উত্তম। সংখ্যাটা হলো চলতি মানের নিচে কতজন। তো আমি তৃতীয় শ্রেণীর 40 জন শিক্ষার্থীর মধ্যে 35 জনকে মূল্যায়ন করেছি। তো এর মধ্য থেকে চলতি মানের নিচে হলো 8 জন, চলতি মান 20 জন, উত্তম 5 জন, অতি উত্তম 2 জন। সময়টা, এই সময়টা এখানে এই যে তাদেরকে এই শিখন ঘাটতি দূরীকরণে আপনি কতদিন সময় লাগবে এখানে সময়টা দিবেন।
অবশ্য এই যে এখানে যে মূল্যায়নের ক্ষেত্র আছে 6টা পঠন দক্ষতার ক্ষেত্রে, তারপর লিখন দক্ষতার ক্ষেত্রেও কিন্তু এখানে 6টা আছে। এই সবগুলির যোগফলের সময় কিন্তু 50 দিন ওভার করতে পারবে না। আপনি 50 দিনের ভিতরেই শিক্ষার্থীর শিখন ঘাটতি দূর করতে হবে। আচ্ছা, এখন বর্ণজ্ঞানের উপরে গৃহীত পদক্ষেপ কি নিয়েছেন? এই যে চলতি মানের নিচের বেলায় দেখেন, আমি জানিয়েছি, আমি সেটা দিব। আমি দিলাম স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ একে একে উচ্চারণ করাবো, বর্ণ কার্ড দেখিয়ে সেই বর্ণের নাম বলতে দেব, নতুন শব্দ ভেঙে বর্ণগুলো চেনাবো। তারপরে চলতি মান যেটা, এটার মধ্যে দিয়েছি আমি বর্ণ কার্ড দেখিয়ে সেই বর্ণের নাম বলতে দেব, নতুন শব্দ ভেঙে বর্ণগুলো চেনাবো, বর্ণ দিয়ে শব্দ গঠন শেখাবো। তারপরে বর্ণজ্ঞানের উত্তমের ক্ষেত্রে আমি নতুন শব্দ ভেঙে বর্ণগুলো চেনাবো, বর্ণ দিয়ে শব্দ গঠন শেখাবো। তারপরে অতি উত্তমের ক্ষেত্রে আমি দিয়েছি বর্ণ দিয়ে বিভিন্ন শব্দ গঠন করতে দেব। কৌশলটা কি? কৌশলটা দেখেন, কৌশলটা হলো পাঠের শুরুতে দলীয়ভাবে, জোড়ায় এবং এককভাবে। দলীয়ভাবে হলো চলতি মানের নিচে এবং চলতি মান যারা আছে তারা, আর পরে উত্তম যারা আছে তাদেরকে জোড়ায় নেব, অতি উত্তম যারা আছে তাদেরকে এককভাবে নেব। আচ্ছা, এই যে এখানে গৃহীত পদক্ষেপগুলি, আরও কিন্তু অসংখ্য পদক্ষেপ আছে, আমি আপাতত এগুলি দেখাচ্ছি। তারপরে আরও কত ধরনের পদক্ষেপ আছে আমি একটু দেখাই দিই আপনাদের। এই যে দেখেন, বর্ণজ্ঞানের উপরে পদক্ষেপগুলি আমি লিখে রেখেছি, এখানে অনেকগুলি আছে। তারপরে ধ্বনি সচেতনতার উপরে অনেকগুলি আছে, শব্দভাণ্ডারের গৃহীত পদক্ষেপ অনেকগুলি আছে, সাবলীলতার উপরে অনেকগুলি আছে, বোধগম্যতার উপরে অনেকগুলি আছে এবং অনুসিদ্ধান্তরও অনেকগুলি আছে। তো সবগুলি তো আমি ওইখানে আটাতে পারবো না, আমি আলাদা একটা পেপারে এগুলি লিখে রেখেছি। আচ্ছা, আবার চলে যাই আমরা বিদ্যালয়ভিত্তিক কর্মপরিকল্পনা প্রণয়ন ভিডিওতে। এইবার দেখেন, ধ্বনি সচেতনতার ক্ষেত্রে চলতি মানের নিচে আমি যে কাজগুলি করব, যে শব্দকে ধ্বনিতে ভাগ করতে দিব, শব্দ থেকে নির্দিষ্ট ধ্বনি বাদ দিলে নতুন শব্দ কি হয় তা দেখাবো, একাধিক ধ্বনি একত্র করে শব্দ গঠন করতে দিব। তারপরে চলতি মানে যারা আছে কোনো একটি শব্দ থেকে ধ্বনি বাদ দিয়ে নতুন শব্দ গঠন শেখাবো, ধ্বনি পরিবর্তন করে নতুন শব্দ তৈরি করতে শেখাবো। উত্তম যারা আছে তাদের ক্ষেত্রে কোনো একটি শব্দ থেকে ধ্বনি বাদ দিয়ে নতুন শব্দ গঠন করতে বলবো, এটা শেখাবো আর এটা তাদেরকে বলবো। ধ্বনি পরিবর্তন করে নতুন শব্দ তৈরি করতে বলবো। আচ্ছা, তারপরে দেখেন অতি উত্তম যারা আছে তাদের ক্ষেত্রে ধ্বনি পরিবর্তন করে একাধিক নতুন শব্দ তৈরি করতে বলবো। ওইখানে শুধু নতুন শব্দ ছিল, আর এখানে একাধিক নতুন শব্দ দিচ্ছি আমি অতি উত্তমের বেলায়, কারণ তাদেরকেও কিন্তু একটা টাস্কের মধ্যে রাখতে হবে, তাই না? তারপরে এখানে কৌশলটা কি? এখানে কৌশলটা দিয়েছি আমি, এটা পাঠের শুরুতে দলীয়ভাবে, জোড়ায় এবং এককভাবে, ওইটার মতোই। তারপরে আমি যাচ্ছি শব্দভাণ্ডারে। শব্দভাণ্ডারে চলতি মানের নিচে তাদের গৃহীত পদক্ষেপ পাঠ্যাংশ থেকে পরিচিত শব্দগুলো চিহ্নিত করতে বলবো, একটি শব্দ দিয়ে তার সমার্থক শব্দ বলতে বলবো। তারপর চলতি মান যারা আছে তাদের ক্ষেত্রে একটি শব্দ দিয়ে তার সমার্থক শব্দ বলতে বলবো, একটি শব্দ দিয়ে তার বিপরীত শব্দ বলতে বলবো। দেখেন এখানের যে এই অংশটা, এটা কিন্তু চলতি মানের ক্ষেত্রেও রেখেছি, হ্যাঁ, আর তাদের জন্য নতুন আরেকটা দিয়েছি আমি, একটি শব্দ দিয়ে তার বিপরীত শব্দ বলতে বলবো, এখানে নতুন করে আরেকটা দিয়েছি। উত্তম যারা আছে তাদের ক্ষেত্রে একটি শব্দ দিয়ে তার বিপরীত শব্দ বলতে বলবো, এই অংশটাই আমি এখানে দিয়েছি। আর নতুন বা কম পরিচিত শব্দের অর্থ নিজ ভাষায় ব্যাখ্যা করতে বলবো। তারপরে অতি উত্তম যারা আছে তাদের ক্ষেত্রে গৃহীত পদক্ষেপ হলো একটি নির্দিষ্ট শব্দ দিয়ে একটি বাক্য তৈরি করতে বলবো, যুক্তবর্ণ ভেঙে ভেঙে দেখাতে বলবো। তো কৌশলটা কি দেখেন, কৌশলটা হলো এটা পাঠের শেষে দলীয়ভাবে, জোড়ায় এবং এককভাবে। আচ্ছা, কাদের দলীয়ভাবে আর কাদের জোড়ায় আর কাদের এককভাবে তা কিন্তু প্রথমে আমি বলেছি। তারপরে দেখেন আমাদের মূল্যায়নের ক্ষেত্র সাবলীলতা। এই ক্ষেত্রে চলতি মানের নিচে গৃহীত পদক্ষেপ হলো যে আমি প্রথমে স্পষ্ট উচ্চারণে ও সঠিক ভঙ্গিতে পঠনের মাধ্যমে মডেল উপস্থাপন করব, পরে শিক্ষার্থী অনুকরণ করবে। চলতি মান যারা আছে তারা কি করবে, তাদের জন্য হলো শিক্ষার্থীদের নির্দিষ্ট একটি অনুচ্ছেদ জোরে জোরে পড়তে দিব, দুই শিক্ষার্থীকে একসাথে পড়তে দিব যাতে একজন ভুল করলে অন্যজন সংশোধন করতে পারে। তারপর উত্তম যারা আছে তাদের ক্ষেত্রে গৃহীত পদক্ষেপ হলো নির্দিষ্ট সময়ের মধ্যে কতটা অংশ পড়তে পারে তা অনুশীলন করাবো, ধীরে ধীরে সময় কমিয়ে আনবো। তারপরে অতি উত্তম যারা আছে তাদের ক্ষেত্রে হলো শিক্ষার্থীদের পছন্দ অনুযায়ী গল্প, কবিতা বা সংলাপ নির্বাচন করে তা দিয়ে পঠন অনুশীলন করাবো। এটার কৌশলটা কি, যে পাঠের শুরুতে ও পাঠ চলাকালীন দলীয়ভাবে, জোড়ায় অথবা এককভাবে আমি এই কাজটি সম্পন্ন করব। তারপরে দেখেন আমার মূল্যায়নের ক্ষেত্র হলো বোধগম্যতা। এই ক্ষেত্রে চলতি মানের নিচে যারা আছে তাদের জন্য গৃহীত পদক্ষেপ হলো শিক্ষার্থীকে ছোট একটি গল্প বা অনুচ্ছেদ পড়ে শোনানোর পর সহজ কিছু প্রশ্ন করব। তারপরে দেখেন চলতি মান যারা আছে পাঠের সঙ্গে সংশ্লিষ্ট ছবি ব্যবহার করে অর্থ বোঝাতে সাহায্য করব। তারপরে এখানে আছে উত্তম। উত্তমের ক্ষেত্রে শিক্ষার্থীদের দিয়ে পঠিত অনুচ্ছেদ বা গল্পের সংক্ষিপ্ত সার লিখতে বলবো। তারপরে অতি উত্তম আছে, এখানে আছে শিক্ষার্থীদের দিয়ে পঠিত পাঠের মূল বক্তব্য বা ভাব কি তা বের করতে বলবো। আর কৌশলটা হলো এখানে যে পাঠ চলাকালীন সময়ে দলীয়ভাবে, জোড়ায় বা এককভাবে এই কাজটি আমি করব। তো এই যে আমি আবারও বলছি যে এই গৃহীত পদক্ষেপ কিন্তু আরও অসংখ্য আছে, আমি তো আরেকটা পেজে লিখিয়ে রেখেছি, সবগুলি এখানে আটবে না, তো আমি আপাতত এগুলি দিলাম এখানে। তারপরে অনুসিদ্ধান্ত দেখেন, অনুসিদ্ধান্তর ক্ষেত্রে গৃহীত পদক্ষেপ চলতি মানের নিচে যারা আছে ছবি দেখে অনুমান করানো শেখাবো, অপূর্ণ বাক্য কিভাবে সম্পূর্ণ করতে হয় তা শেখাবো। তারপরে আছে এখানে অপূর্ণ বাক্য কিভাবে সম্পূর্ণ করতে হয় তা শেখাবো, স্বর এবং অনুভূতির বিশ্লেষণ শেখাবো, এটা চলতি মান যারা আছে তাদের ক্ষেত্রে। উত্তম যারা আছে তাদের ক্ষেত্রে হলো অস্পষ্ট তথ্য থেকে ধারণা তৈরি শেখাবো, সংলাপ বিশ্লেষণ শেখাবো। তারপরে অতি উত্তম যারা আছে তাদের ক্ষেত্রে গৃহীত পদক্ষেপ হলো ছোট নাটকীয় অভিনয়ের মাধ্যমে অনুসিদ্ধান্ত নিতে সহযোগিতা করব। কৌশলটা হলো পাঠের শুরুতে ও পাঠ শেষে দলীয়ভাবে, জোড়ায় বা এককভাবে আমি এই কাজটি করব।
আচ্ছা, এখন এখানে দেখেন এই যে চলতি মানের নিচে কতজন ছিল এটা আপনি মূল্যায়ন যে করছেন ওইখান থেকে এখানে লিখবেন দৈনিক সচেতনার ক্ষেত্রে। তারপর চলতি মান কতজন, উত্তম কতজন, অতি উত্তম কতজন, এগুলি আপনি তাদের ওই মূল্যায়ন বেজলাইন মূল্যায়ন রেকর্ড থেকে এখানে লিখবেন, ঠিক আছে। তারপরে কত সময় দিনের মধ্যে এটা কমপ্লিট করবেন এখানে আপনি দিনটা লিখবেন। হ্যাঁ, ঠিক একইভাবে শব্দ ভাণ্ডারের বেজলাইন মূল্যায়ন রেকর্ড থেকে এখানে সংখ্যাটি দিবেন আর কতদিনের মধ্যে শেষ করবেন এটা দিবেন। সবগুলি এভাবে আপনি দিয়ে দিবেন। দিয়ে দিলেই আপনার বাংলা পঠন দক্ষতার উপরে যে গৃহীত পদক্ষেপ এটার জন্য একটা কর্মপরিকল্পনা হয়ে গেল। তো এই সব কিছু দেওয়ার পর আপনি সব শেষে এখানে বিষয় শিক্ষকের স্বাক্ষর এবং এখানে প্রধান শিক্ষকের স্বাক্ষর দিয়ে নেবেন। তো আমি তো আমার মতো করে কর্মপরিকল্পনা তৈরি করেছি, হ্যাঁ, আপনারা আপনাদের মতো করেও তৈরি করতে পারেন। ইচ্ছে হলে আমারগুলিও আপনি ব্যবহার করতে পারেন, অথবা আরও যদি নতুন কিছু আপনি পান এখানে দিতে পারেন, সংযোজন করতে পারেন, কোনো আপত্তি নেই। তো এমনিতেই আজকের ভিডিওটি বড় হয়ে গেছে, আমি পরবর্তীতে ভিডিও দিব তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর বাংলা লিখন দক্ষতার উপরে বিদ্যালয় ভিত্তিক কর্মপরিকল্পনা কিভাবে তৈরি করবেন সেই সম্পর্কে। তাই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।